এই দিকটা করে 360 ডিগ্রি তোমরা যদি দেখো, আর এই দিক তো আমাদের মা দুর্গা এখানে আছে। দেখো ওখানে কংক্রিটের কাজ হচ্ছে, ওখানে হচ্ছে মানে সেটা হচ্ছে ওপরে ঝাড় বাতিটা, সেটা খুবই ইউনিক দেখতে লাগে। শুকনো পাতা এরকম সারিবদ্ধ। হাওড়ারই একটা খুব ফেমাস ক্লাবে, যেটা হচ্ছে স্বামীজি স্পোর্টিং ক্লাব। দুর্গাপুজোয় আর বেশি দিন বাকি নেই, আর সেই সঙ্গেই আমাদের কাউন্টডাউনও শুরু হয়ে গেছে। আর হাতে গোনা মাত্র 15 দিন বাকি মহালয়া। আর আজকে আমরা কলকাতা আসিনি, কারণ একদম।
মাত্র 15 দিন ভাই,
আর আজকে আমরা এসেছি হাওড়ারই একটা খুব ফেমাস ক্লাবে, যেটা হচ্ছে স্বামীজি স্পোর্টিং ক্লাব। আর সেখানে এবছরে কি ভাবনা সেটা না স্পষ্ট নয় অ্যাকচুয়ালি ভাবনাটা।
স্পষ্ট না, কেউ বলছেও না।
আমরা ভেতরে গিয়ে দেখবো যে কি কাজ, বাট বাইরে থেকে যে স্ট্রাকচারটা আমরা দেখলাম অত্যাধিক সুন্দর হচ্ছে আর নিখুঁত কাজ। আর আশা করি ভেতরে বাইরে গিয়ে দেখলাম যে ঠাকুরও ভেতরে চলে এসছে।
ময়ূরের পালকের মতো লাগছে,
ময়ূরের পালকের মতন লাগছে। আচ্ছা, ময়ূরের পালকের মতন লাগছে, ভাই দেখেছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক।
কালারফুল ময়ূরের পালকের মতো।
কালারফুল ময়ূরের পালকের মতন। আচ্ছা চলো ভেতরে চলো। এই হচ্ছে স্বামীজি স্পোর্টিং ক্লাবের থিম এই বছরে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর আর একটা স্ট্রাকচার অ্যান্ড বড়। এরা প্রতি বছর অ্যাকচুয়ালি কোনো না কোনো একটা মন্দির তৈরি করে, আর এই বছর কিন্তু মন্দির নয়, বাট ব্যাপারটা হচ্ছে এইদিকে খুব সুন্দরভাবে কাজ হচ্ছে। সেখানে হচ্ছে বিভিন্ন রকম জিনিসের ইউজ হচ্ছে, যেটা আমরা নিত্য ইউজ করে থাকি, অর্থাৎ যেগুলো আমরা নিত্য ইউজ করার থেকেও বড় কথা হচ্ছে ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে এখানে কাজ হচ্ছে। যেগুলো যেমন হচ্ছে গাছের পাতা, শুকনো পাতা, তারপরে চট, সো সেই সব নিয়ে কাজ হচ্ছে। তো ভেতরে গিয়ে দেখা যাক কতটা কি কাজ এগিয়েছে আর কতটা কি হচ্ছে। জানিয়ে রাখি, এবছরে প্রতিমা শিল্পী হচ্ছে প্রদীপ রুদ্রপাল। কুমোরটুলি থেকে গতকালই এই ঠাকুরটি নিয়ে আসা হয়ে গেছে এখানে।
করে দেখো শুকনো পাতা এরকম সারিবদ্ধভাবে সাজিয়ে স্ট্রাকচারটা কিভাবে নিখুঁতভাবে করা হচ্ছে। আর এখানেও তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা করে ভেতরের দিকে স্ট্রাকচারটা তোমরা দেখো, অপূর্ব সুন্দর করছে আর ইউনিক কনসেপ্ট এইবারের। অ্যান্ড কংগ্রেসের কাজ তোমরা দেখতে পাচ্ছ এই পুরো এন্ট্রি পথটা। অ্যান্ড ভেতরে মা চলে এসছে, কারণ যে কাজটা হচ্ছে সেই কাজটা হয়তো দেবীকে ভেতরে আনার পরই সেটা সম্পূর্ণ করতে পারবে, কারণ কমপ্লিট হওয়ার পর সেটা ঢোকানোটা খুবই তাদের কাছে অসুবিধাজনক হয়ে উঠবে। সেই জন্যে মাকে আগে থেকে এখানে প্লেস করে দেওয়া হয়েছে। এই দিকটা করে 360 ডিগ্রি তোমরা যদি দেখো আমাদের চারদিক, অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকবার কি হই, এই দিক দিয়ে আমাদের সোজা এন্ট্রিটা হয় অ্যান্ড এন্ট্রি হয়ে কিন্তু আমরা এই দিক দিয়ে এক্সিট হয়ে যাই, ঠিক আছে। এবার এখানে ব্যাপারটা হচ্ছে এই যে কংক্রাসের কাজটা তোমরা দেখছো, এটা কিন্তু চারদিকেই হচ্ছে। এখানে একটা, ওই দিক করে একটা, এই দিক করে একটা, মানে তিন দিক মানে আমাদের কমপ্লিট হচ্ছে। আর এই দিক তো আমাদের মা দুর্গা এখানে আছেই। তাই কিন্তু এই কংক্রাসের কাজটা কিন্তু পুরোটাই হচ্ছে। তোমরা ওপরের দিকে যদি দেখো, ওই দেখো ওখানে কংক্রাসের কাজ হচ্ছে, ওখানে হচ্ছে, মানে 360 ডিগ্রি যদি দেখো কংক্রাসের কাজটা হচ্ছে। আর কাপড়ের দিয়ে এখানে কিন্তু সুন্দর, আমরা জানি স্বামীজি স্পোর্টিং ক্লাবে সব থেকে যে বেস্ট হয় সেটা হচ্ছে ওপরের ঝাড়বাতিটা, সেটা খুবই ইউনিক দেখতে লাগে। আর এই বড় আমার মনে হয় কোনো তার বিকল্প হবে না, কারণ এখানে আমাদের ঝাড়বাতিটা আশা করি এরকম স্ট্রাকচারটা করে এখানে একটা ঝাড়বাতি এখানে কমপ্লিট করা হবে। আর এখানে অনেক স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, যে স্ট্রাকচারগুলো এখানে ক্রিয়েট করা হচ্ছে সেগুলো এখানে প্লেস করা হবে আস্তে আস্তে। ভেতরে গিয়ে দেখলাম, হ্যাঁ খুব সুন্দর অ্যাকচুয়ালি স্ট্রাকচার হচ্ছে। অ্যান্ড আসল ব্যাপারটা হচ্ছে এখানের সব থেকে ভালো যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে দুটো জিনিস। এক হচ্ছে ভেতরের কি হলো ঘুরছিস কেন, এক হচ্ছে ভেতরের ঝুমুরটা, যেটা আমার খুবই ভালো লাগে আর এটা খুবই ইউনিক করে এখানে। আর সব থেকে ভালো যে জিনিসটা করে সেটা হচ্ছে মায়ের মূর্তি, সেটা অত্যাধিক ভালো হয়। তো মা তো এসে গেছে, তোমরা দেখতেই পেলে। তো আমরা পুজো পরিক্রমা যখন প্যান্ডেল হপিং করব তখন তোমাদের দেখাবো ফুল স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি কী হচ্ছে। আর ভাই তো আমার 360 ডিগ্রি ঘুরছে, আমি বুঝতে পারছি না কেন কেন।
টাটা।